বাংলা সাহিত্যে কিন্তু এমন একজন মানুষ আছেন যার অদ্ভুত খেয়াল আর মজাদার কল্পনার জগতে আমরা সবাই, মানে কম বেশি সবাই, কোনো না কোনো সময় ঘুরে এসেছি। ঠিক ধরেছেন, আজ আমরা কথা বলবো সেই অসাধারণ প্রতিভা সুকুমার রায়কে নিয়ে। চলুন না তার জগৎটাকে আরেকটু কাছ থেকে চিনে আসি, দেখি কি আছে সেখানে।
হাঁসজারু, বকচ্ছপ কিংবা ধরুন সিংহরিণ, নামগুলো শুনলেই তো কেমন একটা অদ্ভুত ছবি ভেসে ওঠে, তাই না? আচ্ছা, এই যে এত সব মজাদার আজব সব প্রাণী, এদের স্রষ্টা কে বলুন তো? চলুন এই প্রশ্নটা দিয়েই আমাদের আজকের আলোচনাটা শুরু করা যাক, কারণ তার কল্পনার জগৎটা ছিল ঠিক এমনই বিস্ময়কর আর মজার।
হ্যাঁ, প্রজন্মের পর প্রজন্ম ধরে কিন্তু এই সব প্রশ্নের একটাই উত্তর, একটাই ভীষণ প্রিয় নাম, সুকুমার রায়। তবে তাকে শুধু একজন লেখক বললে কিন্তু ভীষণ ভুল হবে। তিনি ছিলেন আসলে একজন জাদুকর, এমন এক জাদুকর যিনি শব্দ আর ছবি দিয়ে আস্ত একটা নতুন জগৎ তৈরি করে ফেলেছিলেন।
আর এই যে অবিশ্বাস্য প্রতিভা, এটা যেন তার রক্তেই ছিল। ভাবুন একবার, তার বাবা ছিলেন বাংলা শিশু সাহিত্যের দিকপাল উপেন্দ্রকিশোর রায়চৌধুরী, আর তার ছেলে তিনি হলেন আমাদের সবার চেনা বিশ্ববিখ্যাত চলচ্চিত্রকার সত্যজিৎ রায়। মানে একটা পরিবারের তিন প্রজন্মই কিংবদন্তি, এমনটা কিন্তু সচরাচর দেখা যায় না, সত্যি বিরল।
কিন্তু এত যার প্রতিভা, তার জীবনটা কিন্তু খুব দীর্ঘ ছিল না, বরং বেশ অনেকটাই ছোট ছিল। 1887 সালে জন্ম ময়মনসিংহের মসুয়া গ্রামে। প্রেসিডেন্সি কলেজে পড়ার সময় থেকেই তার এই অদ্ভুত প্রতিভার ঝলকানি দেখা যেতে শুরু করে। এরপর সন্দেশ পত্রিকার সম্পাদক হিসেবে যখন এলেন, তখন তো সেই প্রতিভা একেবারে পূর্ণতা পেল। কিন্তু দুঃখের বিষয় এটাই যে মাত্র 36 বছর বয়সে এই উজ্জ্বল নক্ষত্রটা আমাদের ছেড়ে চলে যান।
মানুষটা যে ঠিক কতদিকে পারদর্শী ছিলেন সেটা ভাবলে সত্যি অবাক হতে হয়। মানে আমরা তো তাকে কবি বা ছড়াকার হিসাবেই চিনি, তাই না? কিন্তু তিনি শুধু তাই ছিলেন না, তিনি ছিলেন একজন বিজ্ঞানী, একজন ফটোগ্রাফার, এমনকি প্রিন্টিং টেকনোলজিতেও এক্সপার্ট। আর এর সাথে তো তার অসাধারণ সব আঁকাআঁকি ছিলই, মানে যাকে বলে একেবারে jack of all trades, master of all গোছের একজন মানুষ, সত্যিকারের এক বহুমুখী প্রতিভা।
তার এই যে অদ্ভুত খেয়ালি মনটা, এর পরিচয় কিন্তু সেই ছাত্রজীবন থেকেই পাওয়া যাচ্ছিল। প্রেসিডেন্সি কলেজে পড়ার সময় তিনি বন্ধুদের নিয়ে একটা ক্লাব খুলেছিলেন। নামটা শুনবেন? Nonsense club. এখানেই শেষ নয়, সেই ক্লাবের একটা পত্রিকাও ছিল, আর তার নাম ছিল আরও অদ্ভুত, 32.5 ভাজা। মানে নামগুলো শুনলেই বোঝা যায় ওই গতানুগতিক চিন্তা ভাবনার ধার ধারতেন না তিনি, একদম অন্যরকম ভাবতেন।
তো তার লেখার যে মূল ব্যাপারটা, সেটাকে বলা হয় খেয়াল রস। এখন প্রশ্ন হল, এই খেয়াল রস জিনিসটা আসলে কি? সোজা কথায় বলতে গেলে এটা হলো এমন একটা জগৎ যেখানে কোনো লজিক বা যুক্তি কাজ করে না। সব যুক্তিকে ছুটি দিয়ে দেওয়া হয়। সেখানে শুধু কল্পনা, আজব সব ভাবনা ডানা মেলে উড়ে বেড়ায়, আর তার মধ্যে থাকে অসামান্য মজা আর দারুণ সব বুদ্ধির খেলা। আর এই খেয়াল রসের জাদুটাই কিন্তু সুকুমার রায়কে বাংলা সাহিত্যে অমর করে রেখেছে।
আর এই খেয়াল রসের সবচেয়ে ভালো উদাহরণ কোনটা জানেন? ওন সৃষ্টি করা সেই সব কাল্পনিক প্রাণীগুলো। ভাবুন তো একবার, হাঁসজারু, বক্ষচ্ছপ, সিংহরিণ, হাথিমি, নামগুলো শুনলেই মনে হয় যেন ওন কল্পনার চিড়িয়াখানার এক একটা অদ্ভুত বাসিন্দা এরা। সত্যি বলতে এমন সৃষ্টি তার আগে তো দূরের কথা, তার পরেও আর কেউ করতে পেরেছে বলে মনে হয় না।
তার বাবা উপেন্দ্রকিশোর তো সন্দেশ পত্রিকা শুরু করেছিলেন। তো বাবার পর যখন তিনি নিজে সেই পত্রিকার সম্পাদনার দায়িত্ব নিলেন, তখন থেকেই যেন তার সাহিত্য প্রতিভা এক্কেবারে শিখরে পৌঁছে গেল। ওন সেই সব বিখ্যাত লেখাগুলো, মানে আবোল তাবোল, হযবরলা, আরও কত কি, সব তো এখানেই প্রথম প্রকাশিত হতে থাকে। বলা যেতে পারে সন্দেশ পত্রিকাই ছিল তার প্রতিভাকে সবার সামনে তুলে ধরার আসল প্ল্যাটফর্ম।
কিন্তু এই যে এত উজ্জ্বল এক প্রতিভা, তিনি কিন্তু খুব বেশি দিন আলো ছড়ানোর সুযোগ পাননি। ১৯২৩ সাল, মাত্র ৩৬ বছর বয়সে একটা কঠিন অসুখে তার মৃত্যু হয়। এটা যে বাংলা সাহিত্যের জন্য কত বড় একটা ক্ষতি ছিল তা ভাষায় প্রকাশ করা কঠিন। এক অপূরণীয় ক্ষতি, সত্যি।
হ্যাঁ, জীবনটা হয়তো সত্যিই খুব ছোট ছিল, কিন্তু তার কাজ, তার সৃষ্টি তাকে অমর করে রেখেছে। আর তাই তো তার অতুলনীয় সৃষ্টির জন্য তিনি চিরস্মরণীয়। এই একটা শব্দই বোধহয় যথেষ্ট, তাই না? এই একটা শব্দই যেন তার পুরো পরিচয়টা তুলে ধরে।
তো তার সেই অমর সৃষ্টিগুলো কি কি? আরে সে তো আমাদের সবার চেনা আবোল তাবোল, হযবরলার মতো বই, সাথে রয়েছে আরও কত হাসির গল্প, নাটক। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এই লেখাগুলো আজও এত বছর পরেও ছোট থেকে বড় সবাই কিন্তু ঠিক একই রকম আনন্দে পড়ে। এটাই তো তার আসল উত্তরাধিকার, তাই না? সময়ের সব গণ্ডি পেরিয়ে সবার মনের মধ্যে থেকে যাওয়া।
আর এখানেই আমাদের আজকের আলোচনার শেষ প্রশ্নটা চলে আসে। প্রায় ১০০ বছর তো হয়ে গেল, তারপরেও কেন সুকুমার রায়ের সৃষ্টি আমাদের এত টানে? কি আছে তার লেখায় যে তার সেই খেয়াল রস আজও এত প্রাসঙ্গিক, এত প্রিয়? এর উত্তরটা হয়তো আমাদের সবার ভেতরেই লুকিয়ে আছে। আমাদের মনের মধ্যে যে শিশুটা এখনও বেঁচে আছে, যে আজও অদ্ভুত আর মজাদার কল্পনা করতে ভালোবাসে, উত্তরটা হয়তো তার কাছেই পাওয়া যাবে।